জমিদার বাড়ি একটি ভয়ঙ্কর ও শিক্ষামূলক গল্প। রাতের শেষ ট্রেনটা প্ল্যাটফর্ম ছাড়তেই কুয়াশা ভেদ করে রফিকের চোখে ভেসে উঠল সেই চিরচেনা গ্রাম, শিমুলপুর। বিশ বছর আগে যেখান থেকে শহরে পাড়ি দিয়েছিল, আজ সেই গ্রামেই আবার ফিরছে সে, তার শিক্ষকতা জীবন থেকে অবসর নেওয়ার পর। রফিকের বয়স এখন পঁয়ষট্টি। শহরে কলেজে ইতিহাস পড়াত। ছাত্ররা তাকে ভালোবাসত, শ্রদ্ধা করত, কিন্তু আজকালকার ছেলেপেলেরা ইতিহাস নয়, চাকরি বা টাকার পিছনে ছোটে বেশি। তাই অবসরের পর সে সিদ্ধান্ত নিয়েছিল, গ্রামের পুরনো জমিদার বাড়িটা সংস্কার করবে, যেটা এখন ভগ্নপ্রায় এবং জনশূন্য। লোকেরা বলে, সেই জমিদার বাড়িতে অভিশাপ রয়েছে। শিমুলপুরের সেই জমিদার বাড়ি ছিল নবাব ফজলুদের। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় তিনি ইংরেজদের পক্ষে দাঁড়িয়েছিলেন। সেই থেকে গ্রামের মানুষ তাকে বিশ্বাস করত না। বলা হয়, এক রাতে তিনি গ্রামের তেরো জন বিদ্রোহী যুবককে ডেকে এনে কুয়োয় ফেলে দেন, জীবন্ত। সেই রাতেই তার স্ত্রী আত্মহত্যা করেন, আর তার একমাত্র ছেলে নিখোঁজ হয়ে যায়। বাড়িটি সেই সময় থেকেই অভিশপ্ত হিসেবে পরিচিত। দিনের বেলায়ও সেখানে কেউ যায় না। কিন্তু রফিক এসব বিশ্বাস করত না। সে ছিল যুক্তিবাদী, ইতিহাসবিদ। রফিক বাড়িতে উঠেই বুঝতে পারে কিছু একটা অস্বাভাবিক। দিনের বেলায়ও বাড়িটার ভেতর অন্ধকার। জানালাগুলো যেন ইচ্ছা করেই আলো ঢুকতে দেয় না। প্রথম রাতেই সে টের পায় কেউ যেন ঘরের চারপাশে হাঁটছে। মাঝরাতে দরজার ফাঁক দিয়ে ছায়া দেখা যায়। পেছনে তাকালে কেউ থাকে না। প্রথমে ভাবে পুরনো বাড়ির শব্দ, কিন্তু এরপর থেকে প্রতিদিনই বাড়তে থাকে অদ্ভুত ঘটনাগুলো। এক রাতে সে শুনতে পায় যেন নিচের ঘর থেকে কণ্ঠ ভেসে আসছে, আমাদের বিচার চাই, আমাদের বিচার। রফিক সিদ্ধান্ত নেয়, ইতিহাস গবেষণার সূত্র ধরে এই বাড়ির রহস্য উদ্ঘাটন করবে। সে স্থানীয় লাইব্রেরি থেকে কিছু পুরনো নথি পায়, যেখানে লেখা আছে সেই তেরো জন যুবকের নাম। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তাদের কারোর পরিবার এখন গ্রামে নেই। অনেকে অজ্ঞাতভাবে নিখোঁজ। আরও খোঁজ করতে গিয়ে রফিক জানতে পারে, গ্রামের মানুষ মনে করে জমিদার ফজলুদের আত্মা ও সেই তেরো যুবকের অশরীরীরা এখনও সেই বাড়িতেই বন্দী। কারণ কেউ কখনো তাদের স্মরণ করেনি, বিচার হয়। রফিক নিজের জীবন উৎসর্গ করে এই তেরো জন শহীদের স্মরণে একটা ছোট্ট স্মৃতিসৌধ নির্মাণের পরিকল্পনা করে। সে সিদ্ধান্ত নেয়, প্রতিটি নাম, প্রতিটি গল্প প্রকাশ্যে আনবে। গ্রামের লোকজন শুরুতে ভয় পেলেও রফিকের যুক্তি আর সাহসে ধীরে ধীরে পাশে দাঁড়ায়। স্মৃতিসৌধ নির্মিত হয় জমিদার বাড়ির সামনের উঠানে। উদ্বোধনের দিন পুরো গ্রাম একত্র হয়। রফিক মঞ্চে দাঁড়িয়ে বলেন, যারা নিজের জীবনের বিনিময়ে সত্য রক্ষা করেছিল, তাদের ভুলে গেলে ইতিহাস প্রতিশোধ নেয়।
ঠিক সেই রাতেই ঘটে অদ্ভুত এক ঘটনা। রাত বারোটা, পুরো গ্রাম ঘুমিয়ে। হঠাৎ জমিদার বাড়ির দিক থেকে আসে এক অদ্ভুত আলো, যেন আগুন নয়, কিন্তু চারপাশ আলোকিত। রফিক জানালা দিয়ে দেখেন, বাড়ির ভেতর থেকে বের হচ্ছে তেরো জন ছায়া। ধীরে ধীরে আকাশের দিকে উঠে যাচ্ছে। পরদিন সকালে বাড়ির ভেতরের অন্ধকার কেটে যায়। দেয়াল থেকে নেমে যায় ফাটল। রফিক প্রথমবারের মতো জানালার পর্দা সরিয়ে রোদের আলোতে ঘর ভাসতে দেখে। রফিক এরপর গ্রামের স্কুলে গিয়ে প্রতিটি শিশুকে ইতিহাস শেখাতে শুরু করে। শুধু বই নয়, নিজেদের গ্রামের ইতিহাস, বীরত্ব, বিশ্বাসঘাতকতা, সবকিছু। সে বলে, যদি আমরা অতীতকে জানি, তাহলে ভবিষ্যৎ ভুল করব না। গ্রামের ছেলেমেয়েরা এবার জানে কেন ইতিহাস পড়া প্রয়োজন। জমিদার বাড়ি এখন আর ভয় নয়, বরং সাহসের প্রতীক। ড্যাশ ড্যাশ ড্যাশ। শেষে পাঠকদের জন্য বার্তা: ভবিষ্যতের পথ দেখাতে হলে অতীতকে জানতে হয়। ইতিহাস কখনো মিথ্যে বলে না, কিন্তু মানুষ যদি তাকে ভুলে যায়, তখন ইতিহাসও ভয়ঙ্কর হয়ে ওঠে। এই গল্পের ভেতরে লুকানো আছে সেই চেতনার আলো, যে আলো অন্ধকার ঘরের জানালা খুলে দেয়।